জ্বলে আগুন বুকেতে, দে আগুন দে নিভাইয়া দে। এবার অপু বিশ্বাসে আগুন নিভাইয়া দিবে আমাদের শবনম বুবলিকে। হ্যাঁ ভাই, ঠিকই বলেছি। বিস্তারিত জানতে অবশ্যই শাওন এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমনকি পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে আমি শাওন মিয়ার সাথেই থাকুন। সো বন্ধুরা, ফাইনাল যে কথাটা হচ্ছে, আমাদের ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের সাথে শবনম বুবলি আমেরিকাতে খুবই সুন্দর মুহূর্তগুলো উপহার দিয়েছে আমাদেরকে। কিন্তু অপু বিশ্বাসকে অনেক ট্রোল করা হয়েছে তার ভক্তগণ বুবলির। কিন্তু এবার বিগ লেভেলের চমক দিতে যাচ্ছে আমাদের অপু বিশ্বাস। অপু বিশ্বাস সিঙ্গাপুরে উড়াল দিচ্ছে তার বড় ছেলে জয়কে নিয়ে শাকিব খান। সেখানে কিছুদিন কাটাবে তারা। এই যে রোমান্টিক সময় কাটাবে কাটাবে, আরো আলোচনা হবে। বুবলির ভক্তগণ এবার কি বলবে? অনেক ট্রোল করেছো আমাদের অপু বিশ্বাসকে, কিন্তু এবার তোমাদের পালা। কাপে কাপে, হ্যাঁ, কামড়ে কামড়ি, আর কত আর কত, এবার তো ফাইনাল খেলা জমবে। এবার যদি অপু বিশ্বাসের সাথে রোমান্টিক একটি ছবি তুলে পোস্ট করে, তখন তো অপু বিশ্বাসের ভক্তগণ আবারও আত্মহারা হয়ে নিউজ দিতেই থাকবে। তখনও সমালোচনা সৃষ্টি করবে কারা? বুবলির ভক্তগণ। এটাই কে বলে ভাই আসল নিউজ, এটাকেই বলে হচ্ছে কামড়া কামড়ি। এটাই হচ্ছে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং বিষয়। ট্রেন্ডিং বিষয়টা আমরাও পেয়ে গেলাম, আমরাও আনন্দ করলাম, আমরাও নিউজ দিলাম, তাই না? এখন কামড়া কামড়ি হবে দুই ভক্তগণের, অপু বিশ্বাসের ভক্তগণ এমনকি বুবলির ভক্তগণ। এটা আসলেই মজা, খুবই মজা, বিগ লেভেলের মজা, খুবই স্মল মানে মজারে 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 মজা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, বিগ লেভেলের খেলা হবে, 203-এর কামড়া কামড়ি। এটাই মজা, এটাই বাস্তব। I love you. <laughs>